কাছাড়ে পুলিশ এবং উগ্রপন্থীর মধ্যে সংঘর্ষ। পুলিশের সাথে সংঘর্ষে খতম তিন জঙ্গি, গুরুতর আহত হয়েছেন তিন পুলিশ কর্মী। কাছাড়ে ভুবন পাহাড়ে পুলিশের অভিযান। পুলিশকে লক্ষ্য করে পাহাড়ে লুকিয়ে থাকা উগ্রপন্থীর গুলি চালনা। দীর্ঘ এক ঘন্টা ভুবন পাহাড়ে পুলিশ এবং উগ্রপন্থীর মধ্যে গুলি বর্ষণ। পুলিশ সুপার নোমাল মাহাতো নেতৃত্বে চলে পুলিশের এই অভিযান। গতকাল অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছিল তিন মার জঙ্গিকে। নিহত তিন জঙ্গির মধ্যে দুজন কাছাড় এবং একজন মণিপুরের বলে জানা গিয়েছে। ধলাইয়ের আমরাঘাট কৃষ্ণপুরের গঙ্গানগর এলাকা থেকে আটক করা হয় জঙ্গিদের। একটি অটো গাড়িতে তল্লাশি চালিয়ে এই সাফল্য লাভ করেছে পুলিশ। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং দর্শকদের জন্য, কাছাড় পুলিশ এবং উগ্রপন্থীর মধ্যে সংঘর্ষ। পুলিশের সাথে সংঘর্ষে হত তিন জঙ্গি, গুরুতর আহত হয়েছেন তিন পুলিশ কর্মীও। কাছাড়ের ভুবন পাহাড়ে পুলিশের অভিযান চলে। পুলিশকে লক্ষ্য করে পাহাড়ে লুকিয়ে থাকা জঙ্গির গুলি চালনা। দীর্ঘ এক ঘন্টা ভুবন পাহাড়ে পুলিশ এবং উগ্রপন্থীর মধ্যে গুলি বর্ষণের ঘটনা ঘটে। পুলিশ সুপার নোমাল মাহাতো নেতৃত্বে চলে পুলিশের বিশেষ অভিযান। গতকাল অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছিল তিন মার জঙ্গিকে। নিহত তিন জঙ্গির মধ্যে দুজন কাছাড় এবং একজন মণিপুরের বলে জানা গিয়েছে। ধলাইয়ের আমরাঘাট কৃষ্ণপুরের গঙ্গানগর এলাকা থেকে আটক করা হয়েছিল জঙ্গিদের। একটি অটো গাড়িতে তল্লাশি চালিয়ে এই সাফল্য লাভ করেছে কাছাড় পুলিশ। সূত্র মতে জানা যায়, পূর্ব ধলাইয়ের জনবহুল বাজার আমরাঘাট বাজার থেকে ঢিলছোড়া দূরত্বে থাকা আমরাঘাট মতিনগর এসএসডি পূর্ত সড়কের গঙ্গানগর কৃষ্ণপুর তেমাথায় অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সহ তিন যুবককে আটক করে কচুদরম পুলিশ। ঘটনার তদন্তে ছুটে আসেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো সহ অতিরিক্ত পুলিশ সুপার। সূত্রের মতে জানা গেছে যে আটক তিন উগ্রপন্থীকে সাথে নিয়ে রাতেই অভিযানে নেমেছিল কাছাড় পুলিশ। আসাম মিজোরাম সীমান্তের ভুবন পাহাড়ে লুকিয়ে থাকা অন্য একটি দল কাছাড় পুলিশকে লক্ষ্য করে গুলি চালনা করেছিল। প্রত্যুত্তরে পুলিশ ও উগ্রপন্থীকে লক্ষ্য করে গুলি চালনা করে প্রায় এক ঘন্টা পুলিশ এবং জঙ্গিদের মধ্যে প্রচন্ড গুলাগুলির ঘটনা সংঘটিত হয় কাছাড়ের ভুবন পাহাড়ে। আর এই ঘটনায় তিনজন উগ্রপন্থী মৃত্যু হয় বলে জানা গিয়েছে এবং এই গুলিকাণ্ডে কাছাড় পুলিশের বাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ফায়ারিং করো করো।